কাজের বুয়াকে দিয়ে শ্বশুরকে মারধর করে বাসার দলিল নিতে গিয়ে কি হলো দেখুন। কাজের বুয়া তানিয়া শরীফ মিয়া শরীরের উপরে উঠে সাথে থাকা গামছা দিয়ে তার দুই হাত বেঁধে বলল, আজকে বাসায় কেউ নেই, সেই সুযোগে তোর কাছ থেকে আমি সব ছিনিয়ে নেব। শরীফ মিয়া তানিয়ার সাথে পায়চারি করতে লাগলো আর বলল, তানিয়া আমার হাতের বাঁধন খুলে দে, আমি খুব ব্যথা পাচ্ছি, তাছাড়া আমার মতো অসুস্থ মানুষের সাথে তুই এসব করতে পারিস না। তানিয়া বলল, বেশি কথা বলিস না, আমাকে জ্বালিয়ে পুড়িয়ে অনেক নির্যাতন করেছিস, আমি ধৈর্য ধরে এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম, তোরা আমার মতো একটা অসহায় মেয়েকে অনেক টর্চারিং করেছিস। শরীফ মিয়া বলল, তুই কিন্তু আমার সাথে বেশি বেয়াদবি করছিস, তোর এত সাহস কি করে হলো আমার সাথে এই ধরনের আচরণ করার? তানিয়া বলল, তোর সাথে আমি কথা বাড়াবাড়ি করলে সময় চলে যাবে, আমি আসল কাজ সারতে পারবো না। এই বলে শরীফ মিয়ার মাথাটা তুলে নিচ থেকে দলিলটা নিয়ে শরীফ মিয়াকে বলল, এখানে সব দলিল আছে, তুই শুধু স্বাক্ষর করে দিলে হবে, তারপরে বাড়ির মালিক হব আমি, তোদের ফ্যামিলি থাকবে রাস্তায় ওই স্টেশনে। এই বলে শরীফ মিয়াকে একটা কলম দিয়ে বলল, এই নে তাড়াতাড়ি স্বাক্ষর কর। শরীফ মিয়া বলল, আমি স্বাক্ষর করব না, তাছাড়া তোর মতো কাজের মেয়ের সাথে আমার তর্ক করতে হচ্ছে, এটাই আমার ঘৃণা লাগছে। এই বলে কলমটা ছুঁড়ে মারল। কলম ছুঁড়ে মারতেই কাজের বুয়া তানিয়া শরীফ মিয়ার গলা টিপে ধরে বলল, তোকে এমনিতেই হবে না, আগে শায়েস্তা করতে হবে, ব্যথা পাওয়ার পর নিজে থেকে স্বাক্ষর করে দিবি। এই বলে আবারও কলমটা হাতে তুলে দিল। শরীফ মিয়া মৃত্যুর ভয়ে কলমটা নিয়ে দলিলে স্বাক্ষর করে দিল। তারপর কাজের বুয়া তানিয়া বলল, এতক্ষণ পরে শান্তি লাগছে, একসাথে করে দুই চুক্তি। এই বলে দলিলটা নিয়ে অন্য রুমে চলে গেল। শরীফ মিয়া স্বাক্ষর করার পর ছোট বাচ্চাদের মতো হাউ মাউ করে কান্না করতে লাগলো আর নিজে নিজে বলল, কি দুনিয়া রে, আজকে আমার শেষ পর্যন্ত কাজের বুয়াকে বাড়ি লিখে দিতে হলো। রাকিব ও ঝুমুর মাকে সালাম করে ঝুমুর বলল, তুমি খাওয়া দাওয়া ঠিকভাবে করিও, আর ডাক্তার যে ওষুধগুলো লিখে দিয়েছে ওই ওষুধগুলো ঠিক সময় খাবে, দেখবে তুমি ভালো হয়ে গেছো। রাকিব ও বউয়ের সাথে শাশুড়িকে বলল, হ্যাঁ মা, ওষুধ টাইমলি খেতে হয়, ডাক্তার যেভাবে বলেছে ওভাবেই খাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। মালিহা বেগম বলল, তুই জামাই যতক্ষণ আমার বাসায় থাকিস ততক্ষণ আমার ভালো লাগে, তোরা চলে গেলে বাসাটা অন্ধকারের মতো হয়ে যায়। কেন তোকে আমার এই অসুস্থ অবস্থায় বিয়ে দিলাম, এখন মজা বুঝছি। ঝুমুর বলল, ঠিক আছে মা, টেনশন করিও না, দোয়া করবে আমাদের জন্য, চলে যাচ্ছি। এই বলে বিদায় নিয়ে বের হয়ে গেল। তারপর ঝুমুরের মা মালেহা বেগম নিজে নিজে বলল, ঝুমুর কখনো আমার বাসা থেকে এভাবে চলে যেতে চায় না, হঠাৎ দেখছি ও শ্বশুরবাড়ি চলে যাওয়ার জন্য ছটফট করছে। এর মধ্যে ঝুমুর স্বামীকে রাস্তায় দাঁড়িয়ে রেখে আবারও এসে মাকে বলল, মা আমার বিয়ের কাবিনের কাগজটা কোথায়? মা বলল, কাবিনের কাগজ দিয়ে কি করবি? ঝুমুর বলল, আমার জরুরি লাগছে, তোমাকে যে এক লাখ টাকা দিয়েছি ওই এক লাখ টাকা আর কাবিনের কাগজটা তাড়াতাড়ি নিয়ে এসো। মা তাড়াহুড়ো করে রুমে গেল টাকার কাবিনের কাগজটা নিয়ে আসতে। তারপর ঝুমুর নিজে নিজে বলল, বাড়ি গাড়ি পয়সা থাকলে কত জামাই আসবে আর যাবে। মা এসে টাকার কাবিনের কাগজটা দিয়ে ঝুমুরকে বলল, তুই এগুলো দিয়ে কি করবি আমাকে একটু বল। ঝুমুর টাকার কাগজটা দিয়ে বলল, তোমাকে বলা লাগবে না, সময় হলে নিজের চোখেই দেখবে। এই বলে চলে গেল। রাকিব ও ঝুমুর বাসায় আসার পর দেখলো তার বাবার হাতে গামছা বাঁধানো এবং কান্নাকাটি করছে। রাকিব ও ঝুমুর দৌড়ে গিয়ে বাবার পাশে বসে রাকিব বলল, তোমার এ কি হয়েছে বাবা, এই অবস্থা কে করেছে তোমাকে? শরীফ মিয়া কান্না করতে করতে বলল, ওই যে তোদের পছন্দের কাজের বুয়া তানিয়া আমাকে মারধর করে বাড়ির দলিলে স্বাক্ষর করে নিয়ে গেছে। আমি ওর সাথে অনেক পাইচারি করেছি, ওর শরীরের পুরো শক্তি দিয়ে আমাকে মারধর করেছে। রাকিব বলল, ওই কাজের বেটি এখন কোথায়? এত সাহস কোত্থেকে পেল? ঝুমুর রাকিবকে বলল, তানিয়া বাবাকে যেহেতু মারধর করেছে, ও তো এখানে থাকার কথা না, হয়তো পালিয়ে গিয়েছে। বাসা থেকে পালাতে পারে, কিন্তু আমার হাত থেকে কোথাও পালাতে পারবে না। আমি এই বাসায় হাজির করবই। এই বলে রাকিব তানিয়াকে খুঁজতে বের হলো। তারপর ঝুমুর মনে মনে বলল, বুইরার ঘরের বুইরা, বুইরা আমাকে এক বছর অনেক জ্বালিয়েছে, এখন আর জ্বালাতে পারবি না। এই বলে ঝুমুর রুমে গেল। ঝুমুর বিছানায় বসে চিন্তা করতে লাগলো, তানিয়া আমার সাথে পোল্টি নেবে না তো? তাছাড়া ওর তো এত সাহস হয়নি এত বড় কাজ করার। এর মধ্যে এদিক ওদিক তাকিয়ে তানিয়া ব্যালকনি থেকে বের হয়ে ঝুমুরের হাতে দলিলটা দিয়ে বলল, আপনার দলিল আপনি বুঝে নেন, আমার এক লাখ টাকা আমাকে বুঝিয়ে দেন। ঝুমুর তানিয়াকে দেখে খুশি হয়ে বলল, আমি মনে করেছি তুই বাসায় নেই, ভালো হয়েছে তুই এখানে লুকিয়ে থেকেছিস। আর হ্যাঁ, তোমার চুক্তি মতো তোমাকে এক লাখ টাকা অবশ্যই দেব। এই বলে ব্যাগ থেকে বের করে তানিয়াকে এক লক্ষ টাকা দিয়ে দিল। তানিয়া টাকাগুলো হাতে নিয়ে চুমু খেয়ে বলল, আজকে থেকে আমার চাকরি শেষ, আমি এই টাকা দিয়ে ছোটোখাটো একটা ব্যবসা করব। এই বলে ঝুমুরের কাছে বিদায় নিয়ে বের হয়ে গেল। ঝুমুর পেছন থেকে বলল, সাবধানে যেও, ভুলেও কিন্তু আমার স্বামীর সামনে পড়ো না। কাজের বুয়া তানিয়া বাসা থেকে বের হতেই সামনে পড়ল রাকিব। তানিয়া রাকিবকে দেখে পালাতে গিয়ে রাকিব তানিয়ার হাত ধরে ফেলল। তারপর বলল, আমি সারা গ্রাম তোকে খুঁজেছি, কিন্তু তুই চোখ ফাঁকে দিয়ে এখানে লুকিয়ে আছিস। এই বলে তানিয়াকে ধরে ভেতরে নিয়ে গেল। রাকিব ও তানিয়ার চিল্লাচিল্লিতে ঝুমুর এসে বলল, কি হয়েছে, তোমরা এত চিল্লাচিল্লি কেন করছো? রাকিব বলল, দেখছো না তুমি কেন চিল্লাচিল্লি করছি? সেই সুযোগে ঝুমুর বলল, আমার বাসায় চিল্লাচিল্লি করবে না, বাহিরে গিয়ে তোমরা চিল্লাচিল্লি করো। রাকিব বলল, তোমার বাসা মানে? এদিকে বাটপার মেয়েটা বাসার দলিল নিয়ে পালাচ্ছে, তুমি বলছো এদিকে তোমার বাসা? আমি কিছুই তো বুঝলাম না। কাজের বুয়া তানিয়া বলল, হ্যাঁ, এটা আপনার স্ত্রীর বাসা, দলিলটা আপনার স্ত্রীর কাছে। আমাকে এক লক্ষ টাকার বিনিময়ে এই জঘন্য কাজটা করতে বলেছে আপনার স্ত্রী, এখানে আমার কোনো দোষ নেই। ঝুমুর স্বইচ্ছায় ভ্যানিটি ব্যাগ থেকে ডিভোর্স লেটারটা রাকিবের হাতে দিয়ে বলল, এই নাও, তোমাকে ডিভোর্স দিয়ে দিলাম, তুমি এই মুহূর্তে আমার বাসা থেকে তোমার বাবাকে নিয়ে বের হয়ে যাও, আমি আর এক মুহূর্ত তোমাকে বাসায় দেখতে চাই না। রাকিব ডিভোর্স লেটারটা হাতে নিয়ে বলল, তুমি আমাদের সাথে বেইমানি করলে, আমি ভাবতেও পারিনি মেইন প্রতারণা তুমিই করবে। অন্যদিক থেকে শরীফ মিয়া আসল দলিলটা হাতে নিয়ে এসে রাকিবকে বলল, আল্লাহ বাঁচিয়েছে, আমি এই বাড়ির দলিলে স্বাক্ষর করিনি, করেছি একটা ভুয়া দলিলে। ওই ভুয়া দলিলটা বানিয়েছিলাম নদীর পাড়ে একটা ফ্যাক্টরি করার জন্য। আর হ্যাঁ, সেই ভুয়া দলিলে আমি স্বাক্ষর করেছি। রাকিব বাবার হাত থেকে দলিলটা নিয়ে দেখলো আসল দলিল নিজের কাছেই আছে। তারপর বাবাকে বলল, বাবা তুমি তো ঠিক বলছো, আসল দলিল তো আমাদের কাছে, আর এই লোভী মহিলাটা লোভে পড়ে এখন নিজেই সর্বনাশ হয়ে গেছে। শেষ পর্যন্ত স্বামী হারালো, টাকাও হারালো। আর আমি তাদেরকে এমনিতেই ছাড়ছি না, এদেরকে পুলিশের হাতে তুলে দেব। যারা প্রতারণা করে তাদেরকে ছাড় দেওয়া যাবে না। ঝুমুর ছোট বাচ্চাদের মতো হাও মাও করে কান্না করে দিয়ে বলল, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। আমি লোভে পড়ে তানিয়াকে দিয়ে কাজটা করিয়েছি, এখন আমি আমার ভুল বুঝতে পেরেছি, অতি লোভ করা ভালো না। রাকিব বলল, তোদেরকে ক্ষমা করলে পার পেয়ে যাবি। বাবা তুমি ওদেরকে দেখে রাখো, আমি পুলিশের কাছে যাচ্ছি। এই বলে রাকিব থানায় গেল। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোরশেদ।